নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধেশ্বর কর্মকার। আপনারা দেখছেন Jharkhand Chhau dance YouTube channel ও ফেসবুক পেজ। তো আজকে রাইজামা গ্রামে আমাদের নাচ আছে সরাইকেলা থানা। দুই বিখ্যাত দল ওস্তাদ কার্তিক কর্মকার ও ওস্তাদ ত্রিলোচন কর্মকার। তো এইখানে একটা কাবাডি খেলা ঘর আছে আর তো এইখানে একদিকে আমাদের অসুরের দল ক্রোধাসুর ও তার সৈন্য সামন্ত, আর একদিকে স্বর্গের অপ্সরী যত নর্তকী রম্ভা, উর্বশী, রূপসী, মেনকা কি কি বলে তিলোত্তমা। তো দুই দলের ভিতরে কাবাডি খেল শুরু হচ্ছে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন আর আনন্দ উপভোগ করুন। তো প্রথম ইনিংস শুরু হয়ে গেছে। অসুরের দল থেকে আক্রমণ করেছে অনিকেত যোগী। তো দেখতে থাকুন, করে সে কিচ্ছু করতে পারল নাই, ফিরে চলে এসেছে। এরপর এনাদের দিক থেকে আক্রমণ করার জন্য আসছেন কালীপদ হাঁসদা। তো দেখা যাক কি করতে পারে। প্রথমে তো ক্রোধেই ঢুকেছে, না কেউ কিচ্ছু করতে পারল নাই। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর পরের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, গোটা গ্রাম আমাদেরকে কি জন্য ঢোল ধমসা ক্যাশিও নিয়ে বাজায় বাজায় ঘুরতে হয়েছিল। তো এরপরে সমর সিং মুন্ডা, সমর সিং মুন্ডাই দুজনকে এলিমিনেট করে দিয়েছে। আর এদিক থেকে আক্রমণ করলেন মুন্সি কর্মকার। মুন্সি কর্মকার গিয়েছে, দেখা যাক কতদূর কি করে। তো দেখছেন আপনারা এইভাবে কাবাডি খেলা চলছে দুই দলের ভিতরে। এরপরে ক্রোধাসুর যাইছে, ক্রোধাসুরের ভূমিকায় হচ্ছে অঙ্কিত কুমার যোগী। আর ইনাকে তো সবাই জানেন, এই যে দুজনকে এলিমিনেট করল, দুজনকে এলিমিনেট করেছে। এরপর ওরা বাইরে বেরিয়ে গেল। তারপর কি আসছে দেখা যাক। তো আপনাদের কেমন লাগবে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। দেখা যাক কে যাচ্ছে এবারে। মনে হয় চারশো চল্লিশ ভোল্টেজ কারেন্ট।
কারেন্ট যাবে কি এবার? কারেন্ট আক্রমণ করছে নর্তকীদের উপরে। ওফ ওফ, ইয়াকে মাইল না, অবজ করে দিল। বলছে দাগেলে বেরাই গেছে, বলছে এমনিতে হবে নাই। তো আমি দুঃখিত, এর অরিজিনাল সাউন্ডটা আপনাদেরকে দিতে পারি নাই, কারণ পিছনে একটা নাগপুরি গান বাজছে, তার জন্যে আমাদের ছয়েরই একটা সাউন্ড দেওয়া হয়েছে। এদিকে মুন্সি কর্মকার আক্রমণ করেছে, না এমনিতেই ঘুরে আলেন। তো এদিক থেকে আক্রমণ করেছে অনিকেত যোগী, দেখা যাক কি করে সে, না এমনিতেই ঘুরে এলো। এরপর আমাদের যাচ্ছেন লজ্জাবতী। লজ্জাবতী বলতে এরও নাম সমর, সমর মাঝি। তো দেখা যাক কি করে, কারো সাথে গল্প করে নাই আজ পর্যন্ত। কাবাডি কাবাডিটাও বলে কি নাই মনে হয় কে না বলছে বলছে। তো আপনারা সঙ্গে থাকুন। আর এরপর এদিক থেকে সুরজ, সুরজ আক্রমণ করেছিল, কিন্তু এমনিতে ঘুরে আসবে। দেখা যাক এবারে গুরুমাতা, গুরুমাতা বুড়ি মাতা অনেক কিছু নামে পরিচিত, কিন্তু না এমনিতে ঘুরে গেল। এবার এসেছে মহেশ বাবু আমাদের, কিন্তু না আবার সেই গুরুমাতা আক্রমণ করেছে, কিন্তু এমনিতেই ঘুরে গেলেন। দেখা যাক এরপর কাকে পাঠাই। আবার মনে হয় সেই অনিকেত আক্রমণ করবে। তো অনিকেত আগমন করেছে। এইদিকে ইয়ারা না তিনজন এখন পর্যন্ত ইনারা আছে, ইনারা আছে চারজন। দেখা যাক, ওষুধ দল আছে চারজন, আর এ এ গেল দুজন গেল। দেখছেন গুরুমাতা রিঝে কত চড়পিছে। এই দেখো জিতটার মজাটাই আলাদা। তো এরপর কাকে পাঠায় দেখা যাক। আর ওই মহেশ বাবু যাইছে, দেখা যাক। এটা ফার্স্ট রাউন্ডের খেলা চলছে, দুবার খেল হবে। ধীরেন বাবু পৌঁছেছে, বলছে আমিও খেলবো, কিন্তু এটা রুলের খিলাফ। এখন একজন বাজিয়ে আছে, মহেশ একাই আছে, মুন্সি কর্মকার আগমন করেছে, তো না পারল নাই। ও টাচ হয়ে গেছে, টাচ হয়ে গেছে।
তো এখানেই প্রথম রাউন্ড সমাপ্ত হইল আর এটার জিত হাসিল করল নর্তকীর দল। তো আপনারা সঙ্গে থাকুন, সেকেন্ড রাউন্ডের খেলায় কি হবে আপনারা দেখতে পাবেন। তো শুরু হয়ে গেছে সেকেন্ড রাউন্ডের খেলা। কিছু পরিবর্তন হয়েছে প্লেয়ার। এখানে ধীরেন সিং মুন্ডা এদিক থেকে এখন এসেছে আর এইদিকে মুন্সি কর্মকার আক্রমণ করেছে। তো দেখতে থাকুন। এই এইবারে কর্দাসুরকে না দুবারই পারল নাই, অসুরটা দুবারই হার মানে দিল সখীদের কাছে। তো কর্দাসুরের ভূমিকায় ছিল এইটা আমাদের অঙ্কিত। আর এবারে রাকেশ বাবু আগমন করছে, দেখা যাক কদ্দূর কি করে। চার ধারালে ঘেরে মারিয়েছে ইয়াকে, সখী বলতে কথা। এবারে ধীরেন বাবু যাচ্ছে, বলছে না ইয়াকে ডরা আছে সখী গিলে, ওই জন্য যেতে দিচ্ছে না ইয়াকে। তাহলে এবারে মনে হয় চারশো চল্লিশ ভোল্টেজ কারেন্ট যাবে মনে হয়। দেখা যাক, একটু মুখে মুখে তর্ক বিতর্ক চলছে, মানে ওরা অর্ধেক ঘুরে ঘুরে যাচ্ছে সখী গিলা। তো এবারে ওই যে এই দাগটা ক্রস করতে হবে বলছে, নিয়মও তাই। তো না কারেন্ট বাবু ঘুরে আইলো। এবারে কালীপদ হাঁসদা, দেখা যাক কি করে। এই দেখুন ইয়ারা ওই দাগটা ক্রস করছে না, তার জন্য ইয়াদের টুকু তর্কাতর্কি চলছে। তো এলিমিনেট হইলেই মনে হচ্ছে, মানছে নাই মানছে নাই, কিন্তু দেখা যাক একবার রিভাইজ করে। তো স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে সে ক্রস লাইনটাকে ক্রস করে ফেলেছে, মানে বাইরে বেরিয়ে গেছে, তার জন্যে এলিমিনেট তো হতেই হবে। তো এই যে রিভাইজ করে দেখাটা মানে কেমন হয়েছে এটাও একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আগে বাড়া যাক। এদিক থেকে আরোই আগমন করেছেন আমাদের সুরজ বাবু। তো নাই, খালি হাতে ঘুরে আইলো। আর এদিকে গুরুমাতা আক্রমণ করেছে, খেলাড়িটাও একটু সেরকম ধরনের বটে। তো দেখা যাক কতদূর কি করতে পারে।
তো না, এমনিতেই চলে গেল। এবারে অনিকেত বাবু আক্রমণ করেছে, তো না, ইনিও এলিমিনেট হয়ে গেল, দাগটা ক্রস করল। মুন্সি কর্মকার এদিকের থেকে আগমন করেছে। তো খেলাটা চলছে দুই দলের ভিতরে, অসুর দল আর সখীর দল। আর ধীরেনবাবুকে জীবন খাইয়ে ডোরাচ্ছে সবাই, দেখছেন পেছনের ক্রস লাইনটাকে পাইরাইন যাবো যাবো হচ্ছে। তারপর দেখা যাক এবারে কে আসছে, রাকেশ বাবু, রাকেশ কুমার মাহাতো, বিখ্যাত নর্তকী। তারপর দেখা যাক, এখন পর্যন্ত খালি হাতে আছে। ইয়াদের ডর বেশি, দাগটাকে ক্রস করছেই নেই একবারও, ওইটাই রাগাই হচ্ছে সব অসুরগুলা। তো আপনাদের কাছে একটা প্রশ্ন রইল যে নাচটা চলছে ব্যাকগ্রাউন্ডে, সেই নাচটা কোন পার্টির? ব্যাকগ্রাউন্ডে যে নাচটা চলছে সেটা কোন পার্টির? মানে এতক্ষণ অবধি যদি এই ভিডিওটা দেখেছেন তাইলেই এটার উত্তর দিতে পারবেন, না হয় পারবেন না। তো চলুন সঙ্গে থাকুন। সমরবাবু আক্রমণ করেছে, না এতক্ষণ পর্যন্ত কিচ্ছু নাই। এইবারে মুন্সি কর্মকার, দেখা যাক কি করে মুন্সি। খিলাড়িটা অনেক দূরের। এ এ লিল লিল ইয়াকে আর নাই, ওই জন্যেই ইয়াকে তো ডরাছে, ইয়ার খাবলে একবার পড়লে আর রেহাই না। পাগড়ি বাঁধা ছো বটে। এদিকে সুরজ বাবু, সুরজও এমনিতেই ঘুরে আইল। ইয়ার পর কে যাচ্ছে দেখা যাক। ডর বাজে গেছে এদের এখন, কে যাবে কে নাই হচ্ছে। দেখছেন ঢুকতে মানছে না। ওটা হচ্ছে টিকলি, একবারও যায় নাই টিকলি। টিকলি বলতে মহেন্ত, মহেন্ত গোপ। না ইয়ার বলছে আর না যায় কোনো উপায় নেই। দেখা যাক কতদূর কি করে। না এমনিতে ঘুরে আইল। দেখছেন ডরে কথা পালাচ্ছে। এইবারে ধীরেনবাবু আড়াই যাচ্ছে। এদিক থেকে এইবারে ইয়ার আসলি নামটা বলছি, উত্তম মাহাতো। এ লিল লিল, কিন্তু ওদের ঝামেলা চলছে। কি বলছে আমি দাগেলে বাইরে নাই, ওরা বলছে দাগেলে বেরাই গেছে। তো চলুন ইয়াকেও একবার রিভাইজ করে দেখা যাক কি হয়েছে আসল জিনিসটা।
তো দেখা যাক কি হয়েছে আসলটা। তো এ এ এই যে আপনারা দেখতে পাচ্ছেন দাগের বাইরেই পা পড়েছে, কিন্তু মানতে রেডি নাই, সিনিয়র প্লেয়ার তো, তার জন্যে। এই যে দেখুন আপনারা, পুরা ক্রস করে গেছে, কিন্তু মানছে নাই, ওইটার জন্যে তর্কাতর্কি চলছে। তো দেখুন দেখুন, সেই মানে ভাঙবো তো মস্কাবো না, সেই পারা হয়ে যাচ্ছে। আউট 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 আউট, সাইডে বসো গো। হ্যাঁ, এবার সুরজবাবু যাইছে আর টিকলিয়ে আর ধরে ফেলেছে সবাই মিলে। এই দেখো এই কত রিজে আছে। এবারে রাকেশ যাচ্ছে, ইয়াদের আর তিনজন আছে, দেখা যাক কি করে। অসুরের দল তিনজন আছে আর সেনা সামন্ত গিলা। আর এইবারে টাচ হয়ে গেছে মনে হয়, টাচ হয়ে গেছে। তো টাচ হয়ে গেছে। এখানে আমাদের রাকেশ বাবু বাইরে গেল। এই যে দেখছেন একদম হালকা মতন কোমরটা টাচ হয়েছে। এই তো সবাই শেষ, এখন দুজন আছে, মহেন্ত আর লজ্জাবতী। তো দেখা যাক, ইয়াদের দিকে দুজন আছে আর এদিকে আছে তিনজন। তো ফার্স্ট ইনিংটা কিন্তু ওরাই জিতেছে। এবারে দেখা যাক, ফার্স্ট ইনিংটা সখীর দল জিতেছে। আর এদিকে বলছি নিকাশটা ছাড়িয়েছে, তো আমি বলছি ছুঁয়েই নেই। এইবারে সমর যাইছে, দেখা যাক কি করে। না, আর এদিকে ধীরেনবাবু আক্রমণ করেছে, ধীরেনও বলছে ছুলেই ওকে, ছুঁয়েছি বলছে, দেখা যাক আরেকবার। তো সবাই শেষ, এখন একাই টিকলি আছে। টিকলি মানে মহেন্ত গোপ, আর এরা আছে তিনজন। তো দেখা যাক টিকলি আক্রমণ করেছে না, এমনিতে আইলো। এবারে সমর, সমর সিং মুন্ডা, ইয়াকে দেখি, এ লিল লিল, ইয়াকে লিল লিল। আয় দেখো, আয় দেখো কেমন ঝাঁপাচ্ছে, জিতের মজাটাই আলাদা।
চলুন, এখন ইয়ারা আছে দুজন, ইয়ারা আছে একজন, সখী সখী গ্রুপ একজন আর অসুর গ্রুপ দুজন। টিকলি আক্রমণ করেছে না। আর ধীরেন বাবু যাচ্ছে এবারে, দেখা যাক কি করে, না পারে ছুতে। আরও এসেছে না, দেখা যাক লাস্ট তক তো কে জিতে। কারেন্ট এ লিল, ইয়াকে লিল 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 গেল। তো ফার্স্ট রাউন্ডে সখীর দল জিতেছিল, সেকেন্ড রাউন্ড অসুরের দল। তো এইভাবে খেলাটা সমাপ্ত হইল। আর আপনারাকে কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার, পরের ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকুন।